আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বাঙালি সংস্কৃতির সাথে পান্তা ভাতটা ওতপ্রোতভাবে জড়িত। গত কয়েকদিন ধরে এত গরম পড়েছে যে কোনো কিছু খেয়ে আসলে শান্তি পাচ্ছিলাম না। তো আজকে ইচ্ছে হলো সকালবেলা যে পান্তা ভাতটা খাই, আর শরীরটাও ঠান্ডা থাকবে। তো চিন্তা করলাম যে আমি কিভাবে পান্তা ভাতটা মাখাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি আমার মাখানোর স্টাইলটা ভালো লেগে থাকে তাহলে এভাবে তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। গতকাল রাতে ভাত রান্না করার পরে সেই ভাতটা আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পানির পরিমাণটা দিয়েছিলাম এমন পরিমাণ যেন ভাতটা মোটামুটি ভিজে থাকে, এইরকম পরিমাণ। আমার কাছে এই রেশিওতেই পান্তা ভাত খেতে ভালো লাগে। যারা পান্তা ভাতে পানির পরিমাণটা একটু বেশি খেতে পছন্দ করেন তারা একটু পরিমাণে বেশি দিবেন। আর পানিটা দেওয়ার পরে কিন্তু ফ্রিজে রাখা যাবে না, স্বাভাবিক তাপমাত্রায় রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর কাঁচামরিচটা আপনারা দিবেন যারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তার উপর ভিত্তি করে। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু আমি খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। ভাতটা ভেজানোর সময় আমি রাতে যেই পরিমাণ পানি দিয়েছিলাম সেই পানিতেই আমার ভাতটা ভিজে গেছে। আমি একটু পানি কিন্তু বাইরে ফেলিনি। আপনারা যারা পান্তা ভাতে একটু বেশি পানি খেতে পছন্দ করেন তারা পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আসলে এক একজনের তো খাবারের টেস্ট এক একজনের কাছে এক এক রকম। মাখানো শেষ। এখন উপর থেকে আমি কিছুটা সরিষার তেল ছিটিয়ে দিচ্ছি। সরিষার তেলটা কিন্তু মাখানোর সময়ও আমি দিতে পারতাম, তবে এই পর্যায়ে দিলে দেখতে একটু ভালো লাগে আমার কাছে, তাই আমি দিয়েছি। আর সাথে আমি আলু ভর্তা করেছি আর মাছ ভাজি করেছি। আলু ভর্তাটা আমি করেছি শুকনা মরিচ আর পেঁয়াজটা তেলে ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় যে আলু ভর্তাটা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচের পরিবর্তে একটু পেঁয়াজটা এবং শুকনা মরিচটা ভেজে নিলেই ভালো লাগে। আর মাছ ভাজি করেছি, মাছটা আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়, তারপর আমি তেলে কড়া করে ভেজে নিয়েছি। আপনাদের কাছে আমার পান্তা ভাত বানানোর স্টাইলটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় তৈরি করে খাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।